নমস্কার বন্ধুরা, Ripar Henshel-এ সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি চিকেন কাটলেট।
তার জন্য এখানে নিয়ে নিয়েছি বোনলেস চিকেন। চিকেনগুলোকে আমি এরকম কিউব করে কেটে নিয়েছি। এবার এর একটা পেস্ট তৈরি করে নেব। তার সাথে নিয়ে নিয়েছি এখানে ধনে পাতা, তিনটে কাঁচা লঙ্কা, আট নটা রসুন কোয়া, হাফ পাতি লেবু, তার সাথে নিয়ে নিয়েছি পুদিনা পাতা। এবার সব কিছু একসাথে মিশিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি একটা মিক্সচার জার। এবার মিক্সচার জারের মধ্যে চিকেনগুলো দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, ধনে পাতা, পুদিনা পাতা, রসুন। এবার এর মধ্যে পাতিলেবুর রসটা দিয়ে দেব। এবার একটা পেস্ট তৈরি করে নেব। পেস্ট তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ নুন, তার সাথে দিয়ে দেবো হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ আদা বাটা, ওয়ান ফোর্থ কাপ কুচনো পেঁয়াজ। এবার সব কিছু একসাথে মেখে নেব। তার সাথে দিয়ে দেবো এক টেবিল চামচ ব্রেড ক্রামস। এবার সব কিছু একসাথে ভালো করে মেখে নেব। এবার সব কিছু একসাথে ভালো করে মেখে নিয়েছি। এবার আমি হাতের মধ্যে তেল মেখে নিয়ে কাটলেটগুলো তৈরি করে নেব। এবার আমি হাত দিয়ে চেপে চেপে স্ক্র্যাপারের সাহায্যে ডায়মন্ড শেপে কাটলেট তৈরি করে নেব। এভাবে আমি ডায়মন্ড শেপে তৈরি করে নেব প্রতি কটা কাটলেটকে। সব কটা কাটলেট আমি সেমভাবে তৈরি করে নিয়েছি। এবার ব্রেড ক্রামস দিয়ে কোট করে নেব। এখানে আমি দুটো ডিম নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, তার মধ্যে দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো। এবার ভালো করে ফেটিয়ে নেব। তার সাথে নিয়ে নিয়েছি ব্রেড ক্রামস। এবার ব্রেড ক্রামসের মধ্যে নুন আর গোলমরিচ গুঁড়ো মিশিয়ে নেব। এবার ব্রেড ক্রামসে দিয়ে দেবো ওয়ান ফোর টিস্পুন নুন, ওয়ান ফোর টিস্পুন গোলমরিচ গুঁড়ো। এবার নুন আর গোলমরিচ গুঁড়ো ভালো করে মিশিয়ে নেব।
নুন আর গোলমরিচ গুঁড়ো ব্রেড ক্রামসের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার চিকেন কাটলেটগুলো কোট করে নেব। তো প্রথমে একটা কাটলেট নিয়ে ডিমের গলায় চুবিয়ে নেব। এবার ব্রেড ক্রামসের মধ্যে কোট করে নেব। এবার চিকেন কাটলেটগুলোকে আমি ডবল কোট করে নেব। এভাবে আমি সবগুলো কাটলেট তৈরি করে নেব।
এবার স্ক্র্যাপার দিয়ে আমি আবারও একটু শেপ দিয়ে নেব।
সেমভাবে আমি সবকটা কাটলেট তৈরি করে নেব। সবকটা কাটলেট আমি ব্রেড ক্রামস দিয়ে কোট করে নিয়েছি। এবার তিরিশ মিনিট রেস্টে রেখে দেব। তিরিশ মিনিট হয়ে গেছে। এবার তেল গরম করে কাটলেটগুলোকে ডিপ ফ্রাই করে নেব। তেল গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে কাটলেটগুলো ভেজে নেব। কাটলেটের এক সাইড দু থেকে তিন মিনিট ভেজে নেব। দু থেকে তিন মিনিট ভেজে নিয়েছি। এবার আরেক সাইড ভেজে নেব। কাটলেট দু সাইড লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে নেব। এভাবে আমি সবকটা কাটলেট তেলের মধ্যে ফ্রাই করে নেব।
তো দেখুন ভেতরটা কত সুন্দরভাবে কুক হয়েছে আর চিকেনের স্টাফিংয়ে ভরপুর। রেসিপিটি কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও। অবশ্যই পছন্দ হলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।